প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, আশা করি সকলেই ভালো আছো। তোমাদের প্রাথমিক গণিত বইয়ের 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার পেজে যে সমস্যাগুলো ছিল গত ক্লাসে আমরা তার সমাধান করেছিলাম। আজকে আমরা 7 নাম্বার পেজের অঙ্কগুলো করব। তো তোমরা সকলেই বই নাও, বই নিয়ে আমার সাথে ভিডিও দেখার মাধ্যমে কিন্তু তোমরা সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে 7 নম্বর পেজে দেওয়া আছে, নিচের ছবিতে দেওয়া টিকিটগুলো ফুটবল খেলার জন্য বিক্রি করা হবে। কতগুলো টিকিট আছে? এখানে কয়েকটি বক্স দেওয়া রয়েছে, বক্সের ভিতর 1000টি করে টিকিট রাখা আছে। তাহলে এক একটি বক্সে কতটি টিকিট রাখা আছে আমরা একটু দেখি। 1, 2, 3, 4, 5, 5 5 10,000 করে। এক একটি বক্সে কত হাজার টিকিট আছে? 10,000 টিকিট আছে। তাহলে আমরা জানি 10,000-এ কত অযুত? এক অযুত। 10,000-এ এক অযুত। তোমরা একটু মনে রাখবা। এখন বক্স আছে কয়টা একটু দেখি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। তাহলে 8টা বক্সে 10,000 করলে কত হয়? 80,000। এই বক্সে 80,000 টিকিট রয়েছে। তো এখন আমরা জানি যে 80,000-এ কত অযুত? 8 অযুত। আমি এখানে 8 অযুত লিখে রাখলাম। দেখি আমাদের সামনে কি কাজটা করতে হবে। আচ্ছা, এখানে আমাদের কাজ হচ্ছে যে উপরের সারির প্রতিটি বক্সে 1000-এর 10টি করে প্যাকেট আছে, অর্থাৎ টিকিটের পরিমাণ 10,000 এবং একে লেখা হয় 10,000। ছবিতে এরকম 8টি বক্স আছে, এই 8টি বক্সে একত্রে 80,000 টিকিট আছে। তো আমাদের যে কাজটি হচ্ছে যে নিচে একটা চক দেওয়া রয়েছে, এই চকটা আমাদেরকে পূরণ করতে হবে। এই চকটা আমাদেরকে পূরণ করতে হলে আমাদের কি কি লাগবে? অযুত, হাজার, শতক, দশক, একক। আমি কি করলাম, আগে অযুতকে শনাক্ত করলাম। কত অযুত পেয়েছি? 8 অযুত পেয়েছি। তাহলে প্রশ্ন অনুযায়ী আমি এখানে 8 অযুত লিখে দিলাম। আচ্ছা, তারপর আছে কি দেখি, তারপর আছে হাজার। হাজার আছে কোথায় একটু দেখি। 1, 2, 3000। আমরা হাজারের ঘর পাইছি কোথায়? এই যে এখানে পাইছি 3000। তাহলে আমি 3000 হাজারের ঘরে লিখে দিলাম 3। তারপর আছে কি শতক। আমি দেখি এখানে শতকের টিকিট আছে। হ্যাঁ, এই যে শতকের টিকিট কয় বান্ডেল আছে? 1, 2, 3, 4, 5, 6, 7। এই যে দেখতে পাচ্ছ তোমরা 700, শতকের ঘরে আছে 700, 7টা বান্ডেল রয়েছে 100 করে টিকিট নিয়ে। তাহলে শতকের ঘরে আমি লিখলাম 7।
এখন দেখো এর পরের ঘরটা কি দশক। আমি যদি উপরে দেখি দশকের কোনো বান্ডেল আছে? নাই, দশকের কোনো বান্ডেল নাই। তাহলে কি করতে হবে বলো তোমরা? আচ্ছা, তোমরা সবাই যেহেতু পারছো, তাহলে যেহেতু দশকের কোনো বান্ডেল নাই তাহলে অবশ্যই এখানে শূন্য দিতে হবে, এটা তোমরা খেয়াল রাখবা। আচ্ছা, তারপর আছে কি একক। এককের বান্ডেল আছে কয়টা? একটা, দুইটা, তিনটা। তাহলে এককের ঘরে এই তিনটা বান্ডেল। বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এখন কতটি টিকিট হলো এখানে? তাহলে আমরা গুনি, এ অযুত আর হাজারে কি হয়? হাজার হয়। তাহলে কত হাজার? এই 83,000, 83,703, 83,703। খুব সহজ না অঙ্ক? আচ্ছা, আমরা এখন 7 নম্বর পেজের সমস্যাটা সমাধান করছি। এখন চলো দেখি 8 নম্বর পেজে কি আছে। আচ্ছা, 8 নম্বর পেজের অঙ্কগুলো আরো সহজ। আমরা সংখ্যাটি পড়ি 83,473 এবং লিখি 83,473। তাহলে 83,773-কে আমরা যদি স্থানীয় মান অনুযায়ী বসাই তাহলে অবশ্যই এখানে দেওয়া রয়েছে, আমরা এভাবে গুনবো একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে এককের ঘরে আছে কত? 3। এই যেভাবে দেওয়া রয়েছে এককের ঘরে 3, তারপরে দশকের ঘরে আছে 7, শতকের ঘরে আছে 4, হাজারের ঘরে আছে 3, অযুতের ঘরে আছে 8। তাইলে এই হাজার আর অযুতে কি হয়? হাজার হয়। তাহলে 83,400 7 10 3 73। কি বুঝতে পারছো তোমরা? আচ্ছা, তারপরে 8 নম্বর পেজে আরেকটি আছে যে 1 নম্বরের সংখ্যাগুলো উচ্চ স্বরে পড়ি, কথায় লিখি এবং উপরের মতো করে স্থানীয় মান নির্ণয় করি। এটা তোমরা চেষ্টা করবা, আমি একটি দেখাই দিতেছি। তাহলে এখানে আছে কত? একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে তোমরা কি করবা, এই 7-এর এককের ঘরে লিখবা, 7-এর একক, 1 হইছে দশক, 5 হইছে শতক, 3 হইছে হাজার, 2 হইছে কি অযুত। আশা করি তোমরা বুঝতে পারছো। এভাবে তোমরা এই খ ও গ নম্বরের অঙ্কটা তোমরা করবে।
এরপরে 2 নম্বর সমস্যাটি হচ্ছে খালি ঘর পূরণ করি। এখানে সংখ্যা দেওয়া রয়েছে, তোমাদেরকে এখানে খালি ঘরে পূরণ করবা। আমি দেখিয়ে দিতেছি কিভাবে পূরণ করবা। সেম আগের মতো গুনবা, একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে এককের ঘর আছে কত? এই 7। শেষ থেকে কিন্তু তোমরা অবশ্যই পূরণ করে আসবা, কখনোই সামনে থেকে করবা না। এককের ঘরে আছে 7, দশকের ঘরে আছে 5, শতকের ঘরে আছে 4, হাজারের ঘরে আছে 3, অযুতের ঘরে আছে 1। তাহলে কত হচ্ছে? এ অযুত আর হাজারে হাজার, তাহলে 13,457। ওকে, এরপরের সংখ্যাটি একটু দেখো, একক, দশক, শতক, হাজার। এখানে শুধু হাজার পর্যন্ত আছে। তাহলে আমাদের চক অনুযায়ী পূরণ করলে এককের ঘরে আছে 4, দশকের ঘরে আছে 0, শতকের ঘরে আছে 8, হাজারের ঘরে আছে 7, কিন্তু অযুতের ঘরে নাই, যার জন্য কিছু দিলাম না। তাহলে এখন যদি আমরা গুনি 7,800, দশকের ঘর যেহেতু 0, তাহলে 7,804। কি বুঝতে পারছো তোমরা? আচ্ছা, এভাবে তোমরা বাকি দুইটা পূরণ করে নিবা। 3 নম্বরে যেটি আছে এটি হচ্ছে ক নম্বর আছে, আমরা একটু গুনি, সংখ্যা তো আমরা পারি না, গুনে পড়ি। একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে হাজার আর অযুত হচ্ছে হাজার, 94,200, 3 0 30। সংখ্যাটিতে 4 ও 3-এর স্থানীয় মান কত? তাহলে 4-এর স্থানীয় মান কত? একক, দশক, শতক, হাজার। 4-এর স্থানীয় মান কত? হাজার। 3-এর স্থানীয় মান কত? দশক। কি তোমরা লিখতে পারবে না? আচ্ছা, সংখ্যাটিতে অযুত স্থানের অঙ্কটি কত? তাহলে অযুত স্থানে আমরা গুনি একক, দশক, শতক, হাজার, অযুত। অযুত স্থানীয় মানটি কত? 9। ওকে, খ নম্বর আছে কি দেখি, এই সংখ্যাটিতে হাজারের স্থানের অঙ্কটি কত? তাহলে এই সংখ্যাটিতে হাজারের স্থানের অঙ্কটি কত আমরা গুনি একক, দশক, শতক, হাজার। হাজারের স্থানের অঙ্কটি কত? 6। বুঝতে পারছো? আচ্ছা, 8 নম্বর পৃষ্ঠার অঙ্কগুলোর সমস্যা সমাধান করলাম। এবার দেখি 9 নম্বর পৃষ্ঠায় কি রয়েছে। তোমরা 9 নম্বর পৃষ্ঠায় চলো। আচ্ছা, 9 নম্বর পৃষ্ঠায় রয়েছে বাংলাদেশের একটি ইউনিয়নের লোক সংখ্যা প্রায় এত। সংখ্যাটি আমরা কিভাবে পড়ব? সংখ্যাটি আমরা কিভাবে পড়ব? তাহলে যদি পড়ি আমরা সেম ওভাবে শেষ থেকে গুনি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ।
যেহেতু আমাদের লক্ষর ঘরে 1 আছে, তাইলে আমাদের পরের ঘরে কোনো সংখ্যা নাই, তাহলে আমরা এখানে কত ধরতে পারি? 1 লক্ষ। এই যে দেখো এখানে লেখাই আছে এটি সহজ, আগের মতো আমরা 10, শত, হাজার ও অযুতের দল গঠন করে পড়তে পারি। তোমরা একটু দল গঠন করবা, দল গঠন করে তোমরা পড়তে পারবা। আমার কাছে কাজটি সহজ মনে হচ্ছে না, কারণ এখানে বাম দিকের একের স্থানীয় মানের স্থানটি নেই। মানের স্থানটি কি নেই? শূন্য। তার মানে সে এখানে শূন্য দেখে বলতে পারে না, কিন্তু আমাদের এই একক, দশক, শতক, হাজার, অযুত এগুলো সব ঠিক থাকবে, কিন্তু শূন্য বসবে। যখনই আমরা যেটা গুনবো ওইখানে যদি কোনো সংখ্যা থাকে তাহলে ওই সংখ্যাটি গুনবো। যদি এখানে থাকতো 7 তাহলে বলতাম 7 10, এখানে যদি থাকতো 5 তাহলে থাকতো 5000। যেহেতু এখানে এটা নাই তাহলে আমাদের কোথায় আছে একক, দশক, শতক, হাজার, অযুত, এই লক্ষ, লক্ষর ঘরে আছে, তার মানে 1 লক্ষ জনসংখ্যা আছে। কত জনসংখ্যা আছে? 1 লক্ষ জনসংখ্যা আছে। এখানে নতুন স্থানটির মান হবে লক্ষ। আমরা এর আগে শিখেছি অযুত পর্যন্ত, কিন্তু আমরা লক্ষ পর্যন্ত শিখি নাই, এই জন্য লক্ষ সংখ্যাটি নতুন। তাহলে এখানে নতুন স্থানটির মান হবে কত? লক্ষ। 1 লক্ষ অর্থাৎ হলো 10 অযুত। এটা একটু মনে রাখবা, 1 লক্ষ হচ্ছে কত অযুত? 10 অযুত। ওকে, তারপরে স্থানের নাম, আমরা যেহেতু আগে অযুত পর্যন্ত পড়ছি, এখন আবার একটি লক্ষ যুক্ত হয়েছে, এইটুকু আমরা শিখব। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এখন সামনের দিকে যে অঙ্কগুলো আমরা করব এখানে কিন্তু লক্ষ পর্যন্ত অঙ্ক থাকতে পারে, এই জন্য আমরা লক্ষ শিখে রাখবো। তারপরে 1 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের একটি পৌরসভার মোট জনসংখ্যা এতজন পুরুষ ও এতজন নারী। সংখ্যা দুটি উচ্চ স্বরে পড়ি, কথায় লিখি এবং অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করি। তোমরা যেহেতু আগের ক্লাসে স্থানীয় মান নির্ণয় করে শিখছো তাহলে এখনও পারবে। তা আমি সংখ্যাগুলো একটু পড়ে দেখাই কত এখানে। পুরুষ হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত। হাজার অযুতে হয় হাজার, তাহলে এখানে হাজার 80,609 10 9 99, 80,699 পুরুষ। তারপর আছে কি একক, দশক, শতক, হাজার, অযুত। হাজার অযুত হয় হাজার, তাহলে 76,644। কি বুঝতে পারছো তোমরা? এখন বলছে কি স্থানীয় মান নির্ণয় করা, তাহলে তোমরা ওই সেম আগের মতো এটা একক, দশক, শতক, হাজার, অযুত লিখে দিবা। একক, দশক, শতক, হাজার, অযুত, এভাবে তোমরা লিখে দিবা অন্য একটা জায়গায়।
এরপরে ২ নম্বর হচ্ছে সংখ্যা রেখায় ক ও খ এর স্থানের সংখ্যা লিখি। এটা একটা গুরুত্বপূর্ণ। আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করে নেই, তোমরা একটু মনোযোগ সহকারে শুনবে। যদি কোনো দুটি সংখ্যা দেওয়া থাকে, এই দুটি সংখ্যার পার্থক্যটা তোমরা আগে বের করবা। কি বের করবা? পার্থক্যটা বের করবা। দেখো তো এখানে আছে কত? একক, দশক, শতক, হাজার। এখানে আছে কত? ৭,০০০। আর এখানে আছে একক, দশক, শতক, হাজার। এখানে আছে কত? ৮,০০০। তাহলে এখন তোমরা বলো তো এখানে ৭-এর আর ৮-এর মধ্যে পার্থক্য কত? ১। ১,০০০ পার্থক্য। কত হাজার পার্থক্য? ১,০০০ পার্থক্য। তাহলে এই সংখ্যা রেখার দ্বারা আমরা মনে করি যে ৭,০০০-এর পরে ৮,০০০, তাহলে ৮,০০০-এর পরে পার্থক্য যদি ১,০০০ হয় তো কত হয়? ৯,০০০। ওকে, বুঝতে পারছো তোমরা? ৯,০০০। আবার ৯,০০০-এর যদি পার্থক্য ১,০০০-এ কত হয়? ১০,০০০। বুঝতে পারছো? এই ১০,০০০। আমরা সবসময় একটা কাজ করব যে দুইটা সংখ্যার পার্থক্যটাকে খুঁজে বের করব, পার্থক্যটা কত। যদি ওই পার্থক্যটা হয় তাহলে এই সেম আবার এই সংখ্যাটারও একটা পার্থক্য হবে যে ৭,০০০-এর পরে ৮,০০০, ৮,০০০-এর পরে ৯,০০০, ৯,০০০-এর পরে ১০,০০০। কি তোমরা বুঝতে পারছো? ক্লিয়ার? ওকে, কোনো প্রশ্ন আছে? আচ্ছা, যদি কোনো প্রশ্ন না থেকে থাকে তাহলে পরবর্তী ক্লাসের জন্য সবাই প্রস্তুত থাকো। আশা করি পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সকলকে।